হেই গাইস, আসসালামু আলাইকুম। অনেকেই ফোন দিতেছেন, অনেকেই মেসেজ দিতেছেন, ভাই একটাই সমস্যা, সেটা হলো ব্ল্যাকলিস্ট। ব্ল্যাকলিস্ট হওয়ার পর আমার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাচ্ছে। আজকেও ভাই কম হলে অনেক মানুষ আমারে ফোন দিয়েছে, কিন্তু ভাই আমি সবার ফোনটা ধরতে পারি না। আপনারা যদি একটু মেসেজ দিতেন আমাকে কষ্ট করে, তাহলে ভাই অনেক খুশি হইতাম। যাই হোক, কোনো সমস্যা নাই। দেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করে দিব জাস্ট দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আপনার ফ্রি ফায়ার অ্যাকাউন্টটি আনব্ল্যাকলিস্ট কিভাবে করবেন। তো ভিডিও শুরু করার আগে তোমাদের মাঝে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, যারা ঘুরা ফিরা খাইতেছো ভাই তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ওয়েবসাইট রয়েছে, যেটা হলো এডিএ কোম্পানি, যে জায়গায় কোনো প্রকার ডিপোজিট ছাড়াই তুমি চারশো টাকা কিন্তু ইজিলি বোনাস পাবে সাইন ইন করলে। আর এই ওয়েবসাইটে কাজ করে আমি বাদেও আমার অধিকাংশ সাবস্ক্রাইবার। যদি আপনারাও কাজ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এখন আমরা মেইন ভিডিওতে চলে আসি। ব্ল্যাকলিস্ট জাস্ট একটা ওয়ার্নিং, এটা যদি আপনার অ্যাকাউন্টে পড়ে সর্বোচ্চ ওয়ার্নিং রিপোর্ট যদি একশো নব্বইটা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে। এখন আপনারও তো জানার অধিকার আছে যে ওয়ার্নিং রিপোর্ট কি, সেটা আমার অ্যাকাউন্টে কেন পড়ে। আর এখনকার ফ্রি ফায়ার প্লেয়ার একটা কথাই বলে, হ্যাক অথবা প্যানেল লাগালে আমাদের আইডি সাসপেন্ড অথবা ব্ল্যাকলিস্ট হয়ে যায়। আসলে বিষয়টা এরকম না ভাই, তোমার ফ্রি ফায়ার আইডি দিয়ে যদি ভিপিএন ইউজ করো তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটি ব্ল্যাকলিস্ট দিবে। আর ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় তুমি যদি আবার অন্য কোনো কাজ করো, দেখা গেছে ব্ল্যাকলিস্টের জন্য বারবার তুমি গেরিনার কাছে অ্যাপ্লিকেশন করলে, অথবা ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় বিএ র্যাঙ্ক কিন্তু তোমাদের স্টার্ট হবে না, বিএ র্যাঙ্ক কিন্তু তোমাদের স্টার্ট হবে না। আমার অনেক ভাইরাই আছে বারবার বিএ র্যাঙ্ক স্টার্ট দেওয়ার চেষ্টা করে, তারপর দেখা গেছে সিএস র্যাঙ্কে তোমাদের অনেক ভাইদেরই ঢুকায়, তাও কিন্তু লং টাইম সময় নিয়ে, লং টাইম সময় নিয়ে যদি তোমাদের সিএস র্যাঙ্কে ঢুকায়, তারপর যদি তোমাদের সিএস র্যাঙ্কে হ্যাকার পড়ে, তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টে ওয়ার্নিং রিপোর্ট দেওয়া হবে। এবং সর্বোচ্চ ওয়ার্নিং রিপোর্ট যদি একশো নব্বইটা হয়ে যায়, সেক্ষেত্রে গেরিনা কিন্তু ইজিলি ভাবে তোমার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি সাসপেন্ড করে দিবে, সেটা হোক তোমার বড় কোনো অ্যাকাউন্ট অথবা তোমার ছোট কোনো অ্যাকাউন্ট। এরকম আরো কয়েকটি কারণ রয়েছে যেটা কিন্তু তুমি আমার অন্য ভিডিওতে দেখতে পারবে। এই ভিডিওতে যদি আমি তোমাদের মাঝে ক্লিয়ার করে বলতে চাই তাহলে ভিডিওটি অনেকটা লং টাইম হয়ে যাবে। তো আমি একটা কথাই বলবো, যাদের অ্যাকাউন্টে ব্ল্যাকলিস্ট রয়েছে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আগেও দিয়ে রেখেছি বিজনেসের জন্য, অথবা যাদের অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তারাও কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। ভাই মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কিন্তু আমি তোমাদের অ্যাকাউন্টগুলো রিকভার করে দিব, জাস্ট সেভেন থেকে এইট ডলার মতো খরচ হবে।